খান সাহেবকে উদ্দেশ্য করে বলবো, আসলে খান সাহেব আপনি আমাদের বড় বড় ছবি উপহার দিন। আমাদের কলকাতার নায়িকা আছে, বোম্বে আছে, ঠিক আছে, তাদের নিয়ে কাজ করুন, ঠিক আছে। বাংলাদেশের যে নায়িকা নাই আছে, হ্যাঁ আছে, আমাদের বাংলাদেশের নায়িকা আছে, যেমন আমার বাংলাদেশে পূজা চেরি আছে এখন, হার্টথ্রব নিউ, তারা নিয়েও কাজ করতে পারেন। যেরকম যারা যারা মানে কাজ করতে চায় নতুন নতুন, যেমন আমাদের মেহজাবিন আছে, তানিয়া দিশা আছে, তাদের নিয়ে কাজ করার মতন খান সাহেবের ই আছে, মানে করলে করতে পারে, সমস্যা নেই, আমরা অ্যাকসেপ্ট করব, ঠিক আছে। তারপরে আমাদের যেরকম আপনার তামিলে কিছু কিছু ডিরেক্টর আছে, যেরকম আপনার আমাদের শখ হলো পুরী জগন্নাথ, ঠিক আছে। পুরী জগন্নাথকে নিয়ে যদি যেমন কাজ করে, যেমন স্মার্ট শঙ্করের মতন একটা ছবি পুরী জগন্নাথ, আরও ভালো ভালো ছবি আছে পুরী জগন্নাথ দিছে, তো এই টাইপের ছবিও আমরা চাই। আবার আমাদের বাংলাদেশে এফডিসি যে ডিরেক্টর নাই আছে, হ্যাঁ তারাও আছে, তাদের মধ্যে যে প্রতিভা নাই আছে। আমি সেটাই বলছি যে একখানে বৈশা গল্প আপনারা বৈশা মেনটেন করেন, সব কিছু করেন। যে P P production, P production হয়তো অনেকে বুঝবো না, পি প্রোডাকশন এফডিসির লোক বুঝে, হয়তো অনেকে সাধারণ দর্শক। পি প্রোডাকশন হলো যে আমি কালকে কই যাবো, কালকে আমি কোন কোন জায়গায় যাবো, কোন কোন জায়গায় খাইয়া বসমু, ঠিক আছে, এটা হলো পি প্রোডাকশন। কোন জায়গায় আমার শ্যুটটা হইব, কোন জায়গায় হিরো শ্যুটটা করবো, কোন জায়গায় এই কোন ড্রেসআপটা পরবো, এটা হলো পি প্রোডাকশন। আর পোস্ট প্রোডাকশন বলা হয় যে ছবি ছবি করার পরে পোস্ট প্রোডাকশন আপনারা এডিটিং প্যানেলে বৈশা বৈশা বিজিএম টিজিএম কইরা আবহাওয়া সঙ্গীত এটি মানে ওসম করা হয়, ঠিক আছে। তা আমি খান সাহেবকে বলতে চাই, আপনি ভালো ভালো বড় বড় ছবি করুন, যদি অন্তত চারটা ছবি যদি দিতে পারেন তা ফিল্ম ইন্ডাস্ট্রি বেঁচে যাবো গা একদম। আর তিনটা দিলে তো দুই দুইটা, মাঝখানে বছরের মাঝখানে একটা, ঠিক আছে। আর যদি একটা যদি সুযোগ পান তাহলে আরেকটা বাড়ায় দিয়েন, চারটা, ঠিক আছে। তা খান সাহেব আপনি ভালো থাকবেন আপনার ফ্যামিলি নিয়ে। আমাদের আব্রাহাম খান জয়, আমাদের বীর, আমাদের অপু বিশ্বাস বুবলি, ঠিক আছে, আমাদের এই দুই ম্যামকে নিয়ে সুখে থাকবেন। আর দুই ম্যামকেও আমি বলতে চাই যে আপনারা কাদা ছোড়াছড়ি করবেন না, আমাদের খান সাহেবের পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, ঠিক আছে। আপনাদের জন্য আমরা যে দোয়া করি না, দোয়া করি ভক্তরা হিসাবে দোয়া করি যে আপনারা এক সময় ঝুটি হিসাবে কাজ করছেন, ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে, আপনাদেরকে আমরা খারাপ বলতাছি না। যেহেতু আপনারা এখন বিয়া করে ফেলাইছেন, আপনাদের এখন যদি তার সাথে নায়িকা নেয় তাহলে আমরা ভক্তরা মানে অ্যাকসেপ্ট করুম না, মানে ওইভাবে অ্যাকসেপ্ট করুম না, কারণ স্বামী স্ত্রীর ছবি বাংলাদেশে পছন্দ করবো না, এটা সবাই তার ঘরের বউ নিয়ে ছবি করলে সবাই পছন্দ করবো না। যাই হোক, আপনারা আপনার কেরিয়ার আপনারা বোঝা রাখবেন, খান সাহেবকে পাশে রাখবেন, খান সাহেব যাতে ছোট না হয় সেভাবে কথা বলবেন না। আর খান সাহেবও আমি চাই আপনিও এই এফডিসি বা যত কথাই হোক, যে যেখানে যত কথাই হোক, আপনার উচ্ছৃঙ্খল কোনো দিন, আপনি পঁচিশ বছর ভদ্র আছেন, ভদ্র থাকেন, কারো আপনি দরকার নাই আপনি কোনো কথা বলার।
কোনো সময়
যদি কথা বলতে হয় আমরা বলুন সমস্যা নেই, আমরা ভদ্র ভাষায় বলুম, আপনাদের যেহেতু ভদ্র, আমরাও ভদ্র ভাষায় তাদের সাথে কথা বলবো যে ভাই আপনারা এটা করেন না, ওটা করেন না, আমরা অন্তত বলুম, ঠিক আছে? চাই যে খান সাহেব আপনার কিছু বলার দরকার নাই। আর যারা আমাদের খান সাহেবকে নিয়ে যাই করুক না করুক, আপনারা সবাই আমাদের খান সাহেবের পাশে থাকুন, সাপোর্ট দিন তাকে। অন্তত দেখেন আমাদের বাংলাদেশের একটা ছেলে আপনার বাংলা বাইরের দেশে রিপ্রেজেন্ট করে, সামনে আরও করবো, এখন তো শুরু নাকি, যেমন তুফান ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি দিব আঠাশে জুন, ঠিক আছে? তো সবাই আপনারা পাশে থাকুন, সবাই সহযোগিতা করুন। আপনাদের আমি বিনত বিনত মানে অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের আমাদের প্রডিউসার, ডিরেক্টর, কলাকুশলী যা আছেন, উনিশ সংগঠন, সবাই আপনারা আমাদের খান সাহেবের পাশে থাকুন। দরকার নেই ভাই, আমরা মানুষ, মরতে হবে একদিন।